প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Redmi Note 7 Pro developer অপশনটি অন করবেন। তো দর্শক, ভিডিওটি দেখলে শুধু Redmi Note 7 Pro না, রেডমি সিরিজের যতগুলো মোবাইল আছে সবগুলো মোবাইলের কিন্তু ডেভেলপার অপশনটি আপনারা অন করতে পারবেন। তো দর্শক, এটি করার জন্য আপনাদেরকে প্রথমে সেটিংয়ে আসতে হবে। আমি সেটিংয়ে ক্লিক করে দেব। তো সেটিংয়ে ক্লিক করার পর আপনারা এখানে অ্যাবাউট ফোন অপশনটি খুঁজে নেবেন এবং তার উপরে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে MIUI একটি ভার্সন অর্থাৎ অপশন পেয়ে যাবেন। আপনারা এই ভার্সনটির ওপরে ক্লিক করে দেবেন, অর্থাৎ 2 থেকে 5 বারের মতো ক্লিক করা লাগতে পারে। আপনারা যতক্ষণ না ডেভেলপার অপশনটি অন হচ্ছে ততক্ষণ আপনারা এর উপরে ক্লিক করতে থাকবেন। তো দর্শক, আমি অলরেডি এই ভার্সনটি অন করেছি, তারপরে আপনাদেরকে ক্লিক করে দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু নো নিড দেখাচ্ছে, অর্থাৎ ডেভেলপার অপশনটি আমার আগে অন করা রয়েছে। তো আপনারা MIUI এই ভার্সনটির ওপরে ক্লিক করতে থাকবেন যতক্ষণ না আপনাদের ভার্সনটি অন হচ্ছে। যখন আপনাদেরকে অন লেখা দেখাবে তখন আপনারা এগুলো সব কেটে দেবেন। তো দর্শক, আমি এগুলো কেটে দিয়ে অর্থাৎ ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর আমরা যে ডেভেলপার অপশনটিতে কাজ করব সেটি এখন খুঁজে নেব। সেটি খুঁজে নেওয়ার জন্য আমাদের ফোন থেকে আমরা অ্যাডিশনাল সেটিং বা মোর সেটিংটি অপশনটি খুঁজে নেব। তো দর্শক, আপনারা অ্যাডিশনাল সেটিং দেখতে পাচ্ছেন, আমি এই অপশনটিতে একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে কি নিচে চলে আসবো। তো নিচে চলে আসলে কিন্তু আপনারা এখানে ডেভেলপার অপশন পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন developer option, আমি ডেভেলপার অপশনে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের ডেভেলপার অপশনে চলে আসবে। তো আপনারা এখানে আপনাদের ইচ্ছে মতো যে কোনো অপশন চেঞ্জ করে নিতে পারবেন, অর্থাৎ যার যে প্রয়োজন সেই অনুযায়ী তারা এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি দিয়ে যাবেন।